এতগুলা টাকা, এগুলো মনে হয় মাতালা ছিল, আলমারিতে রাখার জায়গায় ফ্রিজে রেখে গেছে। আমার মনে হয় কি হাসান, এই বাড়ির মালিক আছে না, ব্যাংকের মালিক আছিল, নাহলে এতগুলা টাকা কেমন হইব? এই এতগুলা টাকা তুমি রাহনের ব্যবস্থা করো।
চল এক কাম করি, তুমি আমি ঢালই এনে রেখে দেখে দেওয়ার আগে চলো চলো।
এতগুলা টাকা লয়ে ভাগ্যে যাবা কেমনে? হ্যাঁ, জ্যান্তিকা পারো একটা বড় বস্তা নিয়ে আসো, ওই বস্তায় সবটি টাকা বইরা আমরা লয়ে যামগা।
ভালো কথা কইছো তো, ইলা তোমার মাথায় বুদ্ধি আছে। দাঁড়াও, লই গেছি, দাঁড়াও দাঁড়াও।
আম্মা, আমি আর হাসানে একটা বাড়ি ঢুকছি, বাড়ি ঢুকে দেখি মা টাকা আর টাকা, যেন তাই হ্যাঁ ওই টাকা, ফ্রিজের মধ্যে মেলা টাকা। মা, আমি হাসানের পাঠাইছি, কইছি জানতে পারো একটা বড় বস্তা নিয়ে আইও, এই বস্তায় সব টাকা বইরা আমরা লয়ে যাইতাছি। মা,
তোরা ছোট মানুষ, এত টাকা লই আইস না।
আমি আইতাছি।
ভাই বস্তা আছে, বস্তা।
কি রাখবেন আমার এখন?
টাকা রাখুন, টাকা।
এলন, আচ্ছা বড় অবস্থা নাই, একশো টাকা দেন।
মা গো মা, কত টাকা, হ্যাঁ? পুরো ঘর ভর্তি টাকা, যেদিক টাকাই সেদিক টাকা। চল আমরা দুজন ভাগ্যে যাই। হাসান আসলে তো টাকাটা তিন ভাগ করতে হইব। আমরা এক ভাগ্যে গেলে শুধু আমগো টাকা আমগো একজনে নিয়ে যাবো। চল।
তুমি কথাটা কইলা কি, এই টাকার লগে তুমি আমার হাসানের লগে বিয়া দিতে চাও না, আর আজকে কইতাছো যে টাকাটা দুজনে ভাগাভাগি করে ভাগ্যা যায়, হাসানের ভাগ দিতে হবে না?
মার মায়ে মেয়েরা টাকা পয়সা ভাগাভাগি শুরু করে দিয়েছে অলরেডি।
আহ টাকা কেমনে ভাগাভাগি করা যায় সেই বুদ্ধি পরামর্শ করতেছি।
কলিং বেল দিছে, কলিং বেল দিছে, বাড়ির মালিক আই পড়ছে। মা তাড়াতাড়ি চলে না, আমার টাকা পয়সা যা আছে সবকিছু লইয়া পিছের জানলা দিয়ে ভাগ গেছে। এই চলো, বসে চলো।
না না, যদি বাড়ির মালিক হয় তো তাহলে তো চাবি দিয়ে খুললে ঘরে ঢুকতো, তাই না?
বাড়ির মালিক কে?
বাড়ির মালিক, বাড়ির মালিক আমার খালু
তারে ডাকেন।
স্যার। হ্যাঁ তো দেশে নাই, সৌদি থাকে আছে।
আচ্ছা, এই বাড়ি থেকে দোকানে বস্তা আনতে গিয়েছিল কে?
স্যার আমি গেছিলাম স্যার।
বস্তা কি রাখবি?
বস্তার ভিতরে।
মানে স্যার, আমি আমি বলতেছি স্যার, আমগো যে খালু একটু বিরাট বড় লোক, হ্যাঁ যাওনের আগে আমাকে এত সবজি কিনে দিয়ে গেছে, আলু, পটল, সিম, বরবটি, এগুলো রাহনের জায়গা নেই। আমরা মানুষ হয়েছি দুইজন। পরে কইলাম কি যে দোকানে যাও, দোকানে গিয়ে একটা বড় বস্তা নিয়ে আসো, বস্তায় করে সবকিছু গ্রামে পাঠাই দিব।
স্যার।
কিন্তু আমি শুনলাম তুই নাকি দোকানদারে বলছস বস্তায় টাকা রাখবি।
না স্যার, না স্যার, দোকানদারের লোক ফাইজলামি করছিল, একটু মস্কারি করছিল আর কি।
এই সব বিষয় নিয়ে ফাজলামি করবি না। ঢাকায় একটা ব্যাংকে ডাকাতি হয়েছে, টাকা পয়সার বিষয় নিয়ে আর জানি এরকম ফাজলামো না শুনি।